ভাই পোলার মুভমেন্টটা কিন্তু খুবই জোস ভাই। অলরেডি কিন্তু দেখো একটা ডাউন করে দিছে। ও মাই গড ভাই কি মাইটটা দিছে দেখছো। আরেকটা ভাই সামনের দিকে ভাই কি করতেছে ভাই, সেকেন্ডের মধ্যে ভাই নাই করে দিতেছে। দেখা যাক ওর সামনে আরেকটা প্লেয়ার আছে, দেখা যাক অলরেডি একটা শট লাগাই দিছে, আরেকটা শট লাগাই তাহলে কিন্তু মরে যাবো। ল ল ল ল ফাইনালি এই যে ভাই ফাইনালি কিন্তু আরেকটা শট লাগাই দিছে ভাই। দেখো আরেকটা চলে আসছে ভাই, একের পর এক প্লেয়ার আসতেছে ভাই, মারতেছে। দেখো ভাই পুরো কিলিং মেশিন ভাই, পুরো কিলিং মেশিন।
ওই
দেখা যাক লাস্ট একটা প্লেয়ার বাইচা আছে, এটা কি মারতে পারবো নাকি, দেখা যাক কি করতে পারে ভাই।
দেখা
ভাই ওর গুলওয়াল মুভমেন্টটা কিন্তু ভাই খুবই জোস ভাই, এক কথায় বললে মানে খুবই জোস লেভেলের গুলওয়াল স্টাইল। তো গাইস দেখা যাক আরেকটা প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ার।
তো
এই লো মামা কি মাইরটা দিছে ভাই, তোর খেলা দেখে আমি পুরো মুগ্ধ। সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আছি তোমাদের সাথে বিডি ফ্ল্যাশ, আর তোমরা দেখছো B D Flash YouTube channel. So guys আজকে এমন একটা প্লেয়ার পাইছি যে ভাই বাংলাদেশ পুরো কাঁপাই দিব ভাই। নেক্সট দেখবা পুরো বাংলাদেশ হয় কাঁপাইবো, সত্যি কথা ভাই। পুরো ভাই ওয়ান ভার্সেস ফোর না ভাই, ওয়ান ভার্সেস সিক্স ও ভাই ওই ইজিলি ভাই হ্যান্ডেল করতে পারে। আজকে ফুল ভিডিওটা দেখলে পুরো বুঝা যাবে। তো গাইস আজকে আর কথা বলে সময় নষ্ট করব না, তো গাইস চলো আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি। গাইস একদিকে আছে আমাদের বাংলাদেশের সেরা রাশারদের মধ্যে একজন, আরেকদিকে আছে আমাদের র্যান্ডম চার স্প্যামার। গাইস এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড ম্যাচ না অথবা কোনো ছাড়াছাড়ির ম্যাচ না। এখানে দেখো অলরেডি দেখো আমাদের রাশার কি করলো ভাই, একটারে অলরেডি ডাউন করে ফেলছে। তো ভাই দেখা যাক আরো প্লেয়ার আছে সামনের দিকে।
তো
অলরেডি দেখো আমাদের রাশারের রাশ কিন্তু শুরু হয়ে গেছে। কি বলবো গাইস, একের পর এক শট কিন্তু কানেক্ট করতেছে। আর ভাই ওর মুভমেন্টটা দেখো, জাস্ট ওয়াও মুভমেন্ট ভাই। অলরেডি একটা ড্যামেজ দিয়ে দিছে ভাই, ওরও কিন্তু পুরো হিল টিল নাই করে দিছে। দেখা যাক কি করতে ভাই।
পারে
এক কথায় ওর মুভমেন্ট স্পিডটা আছে না ভাই, পুরো আমার কাছে জোস লাগে। কার কাছে কেমন লাগে ভাই আমি জানি না, কিন্তু ওর মুভমেন্ট স্পিডটা ভাই আমার কাছে পার্সোনালি খুবই জোস লাগে। ভাই একদিকে আছে আমাদের আরটি ডেঞ্জার, আর অপোজিটে আছে আমাদের চারজন ভাই স্প্যামার।
ভাই
ভাই যে যেমনি পারে যাইতে যেতে ওর উপরে স্প্যাম করে মারবো, এটা আমরা আগে থেকেই বলে দিছিলাম। তো গাইস দেখো ওর ভাই মুভমেন্ট স্পিড আর ভাই ওর মুভমেন্ট ভাই কৌশলটা দেখো একটু। প্লেয়ার ওর সাথে ভাই ওরে কিন্তু ড্যামেজ লাগাইতে পারতেছে না, ওই উল্টা একটা ড্যামেজ লাগাই দিছে প্লেয়ারটারে। ও ভাই দেখো ওর কিন্তু মুভমেন্টটা ভাই সেই দেখো অলরেডি সবগুলো প্লেয়ারে কিন্তু ঘুরাইতেছে ভাই। তিনটা প্লেয়ার আছে, তিনটা প্লেয়ারই কিন্তু ওরা কিন্তু জুনে আটকে মাইরা দেওয়ার চেষ্টা করতেছে। বাট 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 ভাই আমাদের আরটি ডেঞ্জার কিন্তু খুবই ভয়ানক প্লেয়ার। ওই কিন্তু ভাই এগুলো দুই তিনটাও কিছু না, ওর কাছে চার পাঁচটা কিন্তু কিছু না ভাই সাব। ওর কিন্তু মাইরা দিল ভাই, ওর প্রশংসা করতে গেছি আর ভাই এনিমিরা ওরে মাইরা দিল ভাই। কি করলো এটা ভাই, আবার মাইরা দিল ভাই। দুইটা রাউন্ড কিন্তু ভাই এনিমিরা নিয়ে নিছে ভাই। ওই কি আদৌ পারবো? আমার তো মনে হয় না ভাই ওই ওয়ান ভার্সেস ফোর কন্ট্রোল করতে পারবো। ওর সামনে একটা প্লেয়ার আমরা দেখতেছি, ডেঞ্জারের সামনে একটা player. Oh my god, wow wow লেভেলের একটা মাইর হইছে ভাই। ওই কিন্তু সেকেন্ডের মধ্যে মাইরা দিল এনিমিটারে, আর মারার পরে ওই কিন্তু আবার রাশ করার জন্য চলে যাইতেছে ভাই। এই বান্দা ভাই এক সেকেন্ডের জন্য ভাই কবরে থাকে না, খালি রাশের উপরে রাশ করে। এর জন্য কিন্তু ভাই ওই অনেকবার মাইরও খাইছে। ওর সামনে কিন্তু ভাই প্লেয়ার ঘুরাঘুরি করতেছে, প্লেয়ার তো আর জানে না ভাই ওই কোন লেভেলে খেলোয়াড়। দেখছো ভাই একটা প্লেয়ারও টিকতে পারতেছে না ওর সামনে। কি আর বলবো ভাই, ওই দেখো অলরেডি একটা ড্যামেজ লাগাইছে, এই লো নক আরেকটা। দেখা যাক লাস্ট একটা প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ারটা কি মারতে পারবো আমাদের আরটি ডেঞ্জার ভাই রে ভাই। আরটি ডেঞ্জার সেকেন্ডের মধ্যে কিন্তু নাই করে দিল প্লেয়ারটারে। আর এরই সাথে কিন্তু আমাদের আরটি ডেঞ্জার কিন্তু ফার্স্ট রাউন্ডটা উইন করে নিল। দ্বিতীয় নম্বর রাউন্ড এখানে দেখো একটারে কিন্তু যাইতা মারছে এখানে। আর ভাই ওই কিন্তু টুর্নামেন্ট স্টাইলে খেলতেছে গাইস, ওরা আগে বলছে যে টুর্নামেন্ট স্টাইলে খেলো।
আর
আর গাইস তোমরা এই ভিডিওটা যেহেতু দেখতেছো ভাই হেডশটের আশা বাদ দাও, ভাই টুর্নামেন্ট প্লেয়াররা কিন্তু হেডশটের জন্য বইসা থাকে না। আরে ভাই বলতে বলতে ভাই ওরে মাইরা দিল ভাই, তুমগুলো কথা কইতেছি আর ওরে কিন্তু মাইরা দিছে এডব্লিউএম প্লেয়ার। ভাই অপোজিটে কিন্তু খুবই ভালো ভালো প্লেয়ার আছে ভাই, ওরা কিন্তু বট, কিন্তু ভাই আমাদের আরটি ডেঞ্জারের সামনে কিন্তু সবগুলাই মোটামুটি বট লেভেলের প্লেয়ার।
ভাই না তোমরা
তোমরা তো ভাই বুঝতেই পারতেছো আরটি ডেঞ্জার মানে পুরো আগুন ভাই। দেখো অলরেডি একটা ডাউন করে দিছে, ডাউন করে ওর সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিতেছে, নাইলে পরে আবার রিভাইভ দিয়ে দিলে ঝামেলা হয়ে যাবে।
ডাউন
ওই দেখো ভাই আরেকটা প্লেয়ার এখানে চলে আসছে ভাই, প্লেয়ারটার মনে হয় নেট চলে গেছে।
তার
তারপর দেখা যাক আরো তিনজন তো আছে, তিনজন রে মাইরে কোপায় ফেলবো আমাদের আরটি ডেঞ্জার। তো গাইস আমরা দেখতেছি আরটি ডেঞ্জার ভাই, ও ভাই সাব কি মারগুলা দিতেছে একের পর এক। আরেকটা শট, ফাইনালি কিন্তু দুইটা রাউন্ড নিয়ে নিছে আমাদের আরটি ডেঞ্জার। আর ভাই এরই সাথে আমাদের দুইটা রাউন্ডও উইন হয়ে গেছে আমাদের আরটি ডেঞ্জার। রাউন্ড কিন্তু ভাই দুয়ে তিনে চলতেছে ভাই, অপোজিটে চারটা মোবাইল প্লেয়ার ভার্সেস একটা মোবাইল প্লেয়ার ভাই, বুঝতেছো কেমন হার্ড হইতেছে আরটি ডেঞ্জারের কাছে।
ভাই
কিন্তু না না ভাই তোমরা হয়তো অনেকেই মনে করতে পারো যে আরটি ডেঞ্জার তো ওয়ান ভার্সেস ফোর করতে পারবে না, কিন্তু না ভাই R T danger one versus six খেলার ক্ষমতা রাখে ভাই।
না
তো ভাই দেখা যাক এখানে আমাদের আরটি ডেঞ্জার কিন্তু রাশের ভিতরে চলে আসছে, তো দেখা যাক একটা নক করতে পারে কি না। তো সামনে কিন্তু একটা প্লেয়ার অলরেডি একটা শট লাগাইছে, এই লো ভাই সেকেন্ডের মধ্যে নক ভাই রে ভাই আরেকটা ভাই একের পর এক ভাই কি করতেছে আরটি ডেঞ্জার। ওরও কিন্তু ভাই একটা স্নাইপারের শট লাগাইছে ভাই, এই স্নাইপারটা খুবই বেয়াদব ভাই, এটা কিন্তু ভাই খুবই মানে বিরক্ত করতেছে আমাদের ভাই। তোমরা বুঝতেছো কি পরিমাণ আরটি রেঞ্জারের উপর নির্যাতন চলতেছে ভাই, স্নাইপার দিয়া একদিকে ট্রগন মগন যাইতা মাইতা ভাই ওরে মারার চেষ্টা করতেছে, আরেকদিকে আমাদের আরটি ডেঞ্জার শুধু এম ফাইভ নাইনটি গানটা দিয়েই ভাই পুরো কুপাই দিতেছে, একের পর এক কিন্তু নকডাউন বাইর করতেছে ভাই।
আরে
একটা প্লেয়ার মনে হয় এখানে বইসা ছিল, কিন্তু আমাদের আরটি ডেঞ্জার কিন্তু বুঝা ফেলছে ভাই, ওর আইকিউ লেভেল দেখছো ভাই, ওর কিন্তু ভাই মানে অলরাউন্ডার হয় কিন্তু অলরাউন্ডার পুরো, মানে ওর যেমন মুভমেন্ট স্পিড তেমন একুরেসি ভাই, আবার কিন্তু আইকিউ আছে ভালো, কিন্তু আইকিউ আছে, কিন্তু টুর্নামেন্ট প্লেয়ার বুঝছো ভাই, অনেক ভালো একটা আইকিউ নিয়ে কিন্তু আমাদের আরটি ডেঞ্জার খেলে থাকেন।
তো
ওর কিন্তু মুভমেন্ট প্লাস একুরেসি প্লাস আমাদের আইকিউ খুবই ভালো কিন্তু খেলে। এবার চলো আমাদের কাঙ্ক্ষিত রাউন্ড, এটা কিন্তু আমরা ভিডিওর প্রথমে দেখছিলাম গাইস, এই রাউন্ডটা কিন্তু খুবই কোপাই দিছে ভাই, দেখছো ওর মুভমেন্ট স্পিডের সাথে ভাই একুরেসি। তো গাইস চলো আমরা দেখতেছি আরটি ডেঞ্জারের ক্যাম্প থেকে আরটি ডেঞ্জার কিন্তু অলরেডি ড্যামেজ প্রাপ্ত। তো গাইস দেখো ওর পিছনে কিন্তু এনিমিরা কুত্তার মতন ভাই লেগে গেছে, আরেকটা শট লাগাই দিছে আরটি ডেঞ্জারে ভাই। স্নাইপার প্লেয়ারটা বিশেষ করে ভাই অনেক জ্বালাইতেছে অলরেডি, কিন্তু দেখো পিছন থেকে প্লেয়ার স্প্যাম করতেছে ভাই, অলরেডি ওই একটারে নকও করে দিছে, আরেকটা প্লেয়ার সামনে এইটারও নক করে দিছে ভাই, একের পর এক নক চলতেই আছে ভাই।
আরেক
তো গাইস দেখা যাক আর প্লেয়ার আছে কিনা। এই যে আরেকটা প্লেয়ার ভাই, এটার একটা শট লাগাও, দুইটা শট লাগাও ভাই, স্নাইপার প্লেয়ারটা খুবই বেয়াদব, মারো এটারে ভাই সাব, ফাইনালি ওরে মারছে।
সে
আর ভাই মারার পরে যখন এখান দিয়ে যাইতে না, আর হঠাৎ করে দেখে আরেকটা প্লেয়ার ভাই ওরে কিন্তু মাইরা দেওয়ার চেষ্টা করে, কিন্তু না ওই ওইখান থেকে পলায় যায় ভাই। আমাদের আরটি ডেঞ্জার কিন্তু মুভমেন্টের সাথে কিন্তু ভাই ওরে মারার জন্য আগায় যাচ্ছে, দেখা যাক কি করতে পারে আমাদের আরটি ডেঞ্জার। তো ভাই আমরা দেখতেছি আমাদের আরটি ডেঞ্জার ভাই ক্যাম্প থেকে হয় কিন্তু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে, পোলাটা কিন্তু ভাই সবকিছুই মানে মোটামুটি ভালোই খেলে। পোলাটারে কিন্তু ভাই অলরাউন্ডার হিসাবে কিন্তু আমরা ধরে নিতে পারি। ভাই যাদের যাদের গেম প্লে ভিডিও পছন্দ ভাই, একদম ফেয়ারলি ভাবে যাদের গেম প্লে ভিডিও পছন্দ ভাই, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমার চ্যানেলে কিন্তু দৈনন্দিন কিন্তু নানান রকম গেম প্লে ভিডিও আপলোড হয়। আর গাইস আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করে থাকি, আমার কিন্তু একদিনও মিস দেয় না ইনশাআল্লাহ। প্রত্যেক দিনই কিন্তু আমি ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো গাইস তোমরা কিন্তু দৈনিক রাত সাতটা পিএম এ কিন্তু আমার ভিডিও পেয়ে যাবে। আমার কিন্তু সাতটা বাজে কিন্তু আমার ভিডিও পাবলিশ হয়। তো গাইস তোমরা কিন্তু আমাকে সাতটা বাজে পেয়ে যাবা দৈনন্দিন। তো গাইস আমাদের আরটি ডেঞ্জার কিন্তু রাশে চলে আসছে। আরটি ডেঞ্জারের সামনে চার চারটা প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার। দেখা যাক আরটি ডেঞ্জার কি করতে পারে। অলরেডি একটা শট, আরেকটা শট ভাই সেকেন্ডের মধ্যে আরটি ডেঞ্জার কিন্তু নক করে দিতেছে আমাদের অপোজিটের প্লেয়ার গুলারে। আবার কিন্তু সাথে সাথে কনফার্মও করতেছে ভাই। ওর আইকিউ লেভেল কিন্তু অন্যরকম ভাই। আরো প্লেয়ার কিন্তু ওর উপরে চাপ সৃষ্টি করতেছে, কিন্তু না না ভাই আমাদের আরটি ডেঞ্জার কিন্তু ভাই ভাগার পাত্র না। দেখো আমাদের আরটি ডেঞ্জার কি করতেছে ভাই, একের পর এক ডাউন করতেছে ভাই। অলরেডি তিনটারে ডাউন করে দিছে। আর ভাই ওই তাঁত ভাই এমন করে ইউজ করতেছে যেমন লাগে ভাই একটা খেলনার জিনিস ইউজ করতেছে। ও ভাই সাব ফাইনালি আরেকটারে মাইরা কিন্তু রাউন্ডটাই উইন করে নিছে আমাদের আরটি ডেঞ্জার। তো গাইস আমরা কিন্তু দেখতেছি আমাদের আরটি ডেঞ্জার অলরেডি কিন্তু পাঁচ পাঁচটা রাউন্ড নিয়ে কিন্তু অনেক বেশি আগে আছে। চার চারটা প্লেয়ার কিন্তু আরটি ডেঞ্জারের কাছে কিছুই না। তো ভাই আমাদের আরটি ডেঞ্জার কিন্তু রাশ করার জন্য চলে যাচ্ছে, হাতে আছে উডপিকার আর হচ্ছে এম ফাইভ নাইন। দেখা যাক আমরা কি উডপিকারের কোনো শর্ট টট দেখতে পাবো। তো গাইস দেখা যাক উডপিকারের একটা ওয়ান ট্যাপ এই লো ভাই, বলতে বলতে উডপিকারের একটা ওয়ান ট্যাপ দিয়ে দিল ভাই। আমাদের আরটি ডেঞ্জার কিন্তু ভাই অলরাউন্ডার প্লেয়ার, ওই কিন্তু ভাই সব গান দিয়ে মোটামুটি ভালোই খেলতে পারে। গাইস ডেজার্ট ইগল বলো ভাই, এম ফাইভ নাইনটি বলো, এম টেন বলো, ট্রগন বলো ভাই, উডপিকার বলো, এমপি ফোরটি বলো ভাই, সব গানই কিন্তু মোটামুটি মাস্টার লেভেলে খেলা দিতে পারে আমাদের আরটি ডেঞ্জার। তো ভাই আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আরটি ডেঞ্জার দুইটা প্লেয়ারে ডাউন করে দিচ্ছে। দেখা যাক আর দুইটা প্লেয়ারে কি মারতে পারবো নাকি আরটি ডেঞ্জারে মেরে দিবে। তো গাইস আরটি ডেঞ্জার কিন্তু কোনোভাবে চান্স দিতেছে না এনিমিগুলারে, এখানে কিন্তু ওদেরকে অনেক মুভমেন্ট দেখায় ঘুরায় ফিরে কিন্তু মারার চেষ্টা করতেছে আমাদের আরটি ডেঞ্জার। ভাই ওই এমন বাজে ভাই ওয়ান ভার্সেস ফোর ক্লাস করতেছে যেমন লাগে ভাই ওই ট্রেনিং গ্রাউন্ডে আয়া প্লেয়ার পিটাইতেছে। তোর সামনে কিন্তু অলরেডি একটা প্লেয়ার ভাই সেকেন্ডের মধ্যে ডাউন করে দিয়েছে ভাই। স্নাইপার প্লেয়ারটা ছিল ভাই, এই প্লেয়ারটা কিন্তু খুবই বেয়াদব ভাই, এটা কিন্তু আইসেই বারবার খালি ঝামেলা করতেছিল ভাই। ভালো একটা খেলার মধ্যে যে হঠাৎ করে যদি ভাই একটা থার্ড পার্টির এন্ট্রি হয় ভাই, খেলাটা কিন্তু পুরো নষ্ট হওয়ার দিকে চলে যায়। দেখো লাস্ট প্লেয়ারটা ভাই স্প্যাম করতে গেছে ভাই, দুঃখের কথা কি আর বলবো ভাই, দশ মিনিটের বেশি হয়ে গেছে দেখা ভাই আমার স্ক্রিন রেকর্ড অটোমেটিক অফ হয়ে গেছে ভাই। লাস্ট কিলটা তোমাদেরকে দেখাইতে পারলাম না, ওই রাউন্ডটা কিন্তু আমাদের আরটি ডেঞ্জার কিন্তু জিতছে। আর ভাই আমার মোবাইলে কিন্তু অত একটা স্টোরেজ ফাঁকা নাই, এই কারণে কিন্তু আমার স্ক্রিন রেকর্ড করতে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, এই কারণে আমাদের স্ক্রিন রেকর্ডটা কিন্তু ওই রাউন্ডে হয় না। আমরা দেখছি গাইস আমাদের আরটি ডেঞ্জারের মুভমেন্ট ভাই দেখছো পুরো অস্থির লেভেলের মুভমেন্ট ভাই, এক কথায় পুরো অসাধারণ লেভেলের মুভমেন্ট, অনেক ফাস্ট কিন্তু আর মুভমেন্টটা। আর ভাই ওর আশেপাশে দিয়ে এনিমি ওর কিন্তু ঘেরাও করে ফেলছে ভাই, যে কোনো মুহূর্তে ভাই ওরে মাইরা দিতে পারে। এখানে দেখো চারটা প্লেয়ার অলরেডি আইসা পড়ছে ভাই, ও এই জায়গায় ফাইট করতে আইসা অনেক ভুল করছে। দেখো ভাই ওই জুনের ভিতরে আসে আর কিন্তু মইরা যায়, ওর কিন্তু জুনের ভিতরে আসাটা উচিত হয় না।
ভাই
এনিমিরা কিন্তু এখানে স্প্যাম করে কিন্তু ওরে মাইরা দিল ভাই। তোমরা দেখছো এনিমিরা কিন্তু কোনো ছাড় দিয়ে খেলতেছে না, যে যেভাবে পারতেছে মারতেছে। আর আমাদের আরটি ডেঞ্জারও কিন্তু কোনো ছাড় দেওয়ার পাত্র না, ওও কিন্তু যেভাবে পারতেছে সেভাবেই কিন্তু মারতেছে। তো ভাই অলরেডি কিন্তু দুইটা প্লেয়ার আছে, দেখা যাক অলরেডি একটা নক করে ফেলছে আমাদের আরটি ডেঞ্জার। দেখা যাক আমাদের আরটি ডেঞ্জার লাস্ট প্লেয়ারটা কি মারতে পারবে? ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন আমাদের R T ranger versus random spammer, দেখা যাক কে জিততে পারে, আজকের উইনার কে হতে পারে।
তো
গাইস দেখা যাক লাস্ট প্লেয়ারটার কি ওয়ান টেপটারে মারলো ভাই। এতক্ষণে একটা ওয়ান টেপ দেখলাম আমাদের আরটি রেঞ্জারের ভিতর থেকে। আর ভাই আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে ভাই কমেন্ট করে জানাও ভাই। আমি রিঅ্যাকশন দিতে পারি না, তবুও তোমাদের জন্য চেষ্টা করতেছি রিঅ্যাকশন দেওয়ার। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকো সবাই।